আজকের যে রেজুলেশন ওরা ওয়ান এইট্টি ফাইভে এনেছিল ওদের রাজনৈতিক উদ্দেশ্য তথ্য পরিসংখ্যান এবং এই সরকারের অপদার্থতা আমরা হাউসে তুলে ধরতে পেরেছি দুর্ভাগ্য এটাই ভারতবর্ষের সব পার্লামেন্ট এবং ভারতবর্ষের পার্লামেন্ট এবং সব বিধানসভায় লাইভ হয় এখানে লাইভ হয় না মুখ্যমন্ত্রী কখনো কখনো এপাং ওপাং ঝপাং এসব বলতে আসেন তার জন্য বিশেষ লাইভের ব্যবস্থা থাকে দ্য হাউস বিলংস টু অপোজিশন এখানকার রাজনৈতিকভাবে প্রভাবিত অধ্যক্ষ এগুলো করতে দেন না তাই আমরা আজকে আমাদের বক্তব্য রেখেছি এবং বিজেপি কমিটেড বাংলা বাঙালির স্বার্থে যে কোনো পজিটিভ প্রোগ্রেসিভ ডেভেলপমেন্ট ওরিয়েন্টেড পশ্চিমবঙ্গের জন্য আমরা আছি এখানে আমরা রাজনীতি দেখি না দেখব না এর আগে পশ্চিমবঙ্গ ভাগ নিয়ে একইভাবে আমাদের ব্লেম করার চেষ্টা হয়েছে আমরা ইউনাইটেডলি বলেছি যে না আমরা পশ্চিমবঙ্গ ভাগের পক্ষে নই আনডিভাইডেড বেঙ্গলের ডেভেলপমেন্টের পক্ষে একইভাবে কলকাতা বাগডোগরা অন্ডাল এয়ারপোর্ট থেকে ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু হোক ইউরোপে পৌঁছে যাক ইউরোপ থেকে আমাদের এখানে সবাই আসুক আমরা চাই এতে রাজনীতি করার চেষ্টা করবেন না রাজনীতি আপনারা করছেন সরকার সরকার অপদার্থ এবং তুষ্টিকরণের জন্য একটা বিশেষ সম্প্রদায়ের কাছে আত্মসমর্পণ করে কলকাতা এয়ারপোর্টে সম্প্রসারণ আপনারাই আটকে রেখেছেন ভারত সরকারের কোনো রোল নেই একটা ধর্মীয় সেখানে প্রতিষ্ঠান আছে সেই ধর্মীয় প্রতিষ্ঠানটি মাইনরিটিদের আমি আর প্রতিষ্ঠানটার নাম করলাম না দ্বিতীয় আরেকটি আছে মাজার এ দুটো ক্ষেত্রেই জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরীদের মতো যারা মুসলিম নেতা আছেন আবার তৃণমূলেরও নেতা মন্ত্রিসভায় আছেন তারাই সমাধান করতে পারেন আরেকটা দায়িত্ব আমি মেয়রকেও দিয়েছি কলক বেহালা এয়ারপোর্টকে কার্যকর করতে গেলে ওখানে রোডের ডাইভারশন করা দরকার ওটা মেয়র চাইলে করতে পারে উনি একাধারে পৌর নগর মন্ত্রী অন্যদিকে মেয়র আজকে যেটা দেখলাম প্রস্তাব আপনাকে কৃতজ্ঞতা এবং অভিনন্দন সেটা দেখুন বিধানসভা বা লোকসভার যে সংসদীয় ব্যবস্থা রয়েছে এতে সব সবসময় লজিক্যালি যদি আমরা এক জায়গায় আসি ফর দ্য ইন্টারেস্ট অফ আওয়ার স্টেট এবং ভোটার্স এবং বিশেষ করে সব পাবলিকের জন্য সেক্ষেত্রে এটা রেসিপ প্রকাল আমরা বাংলার উন্নতির জন্য সমর্থন দিয়েছি উনিও ধন্যবাদ দিয়েছেন এটা তো স্বাভাবিক এবং এটা প্রথমবার নয় আমরা এই সরকারের জনবিরোধী নীতির বিরোধিতা করি আমরা সেটিং অপোজিশন নই তো আবার যখন বাংলা ভাগের বিরুদ্ধে ওরা রাজনীতি করতে গেছিলেন সেদিনও আমরা বলেছিলাম রে না এই সিদ্ধান্ত ঐকমত্যের ভিত্তিতে হতে হবে বাংলা এক থাকবেন না না উনি তো তিন দিন আগে ইউনুসকে সাপোর্ট করেছেন যে ইউনুস বাঙালি হিন্দুদেরকে মারছেন মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্ষণ করছেন হিন্দুদের ধর্ম পরিবর্তন করাচ্ছেন হিন্দুদের মন্দির ভাঙছেন হিন্দুদের চোখের জল মাথার রক্তে বাংলাদেশ আজকে ভেসে যাচ্ছে দুদিন আগে তিন দিন আগে তো তিনি ইউনুসকে সাপোর্ট করেছেন অতএব উনি তো চাইবেন এ ধরনের কথাবার্তা উনি উনার ভোট ব্যাংক এবং উনি যাদের নিয়ে রাজনীতি করেন মাদ্রাসার ছেলে পেলেদের নিয়ে সেটা ওনাকে এসব কথা বলতেই হবে আরজিকরের ইস্যুতে যারা রাস্তায় নামেনি তারা বাঙালি হিন্দু নিধনে রাস্তায় নামবে না ভাবছেন কী করে আরজিকরের ইস্যুতে বাঙালি হিন্দু বা মুসলিমের ইস্যু ছিল না মানবিক ইস্যু ছিল সেই মানবিক ইস্যুতে পশ্চিম বাংলার এই তোষণ বাজরা রাস্তায় নামেনি তারা বাংলাদেশে হিন্দু ধরিয়া জবাই কর ইস্কনকে ধরিয়া জবাই কর মন্দির ভাঙছে এরা কি করে আপনারা আশা করেন যে এরা রাস্তায় নামবে আমরা ওই দিনই বলবো আমরা বিধানসভার কথা আগে বলি না আমাদের কম্পিটেন্ট এম আছেন জনবিরোধী যে কোনো নীতির বিরুদ্ধে আমরা আমাদের ভয়েস রেজ করব অন ফ্লোর হাউস ওই দিনই বলবেন বলবেন যারা আন্তর্জাতিক যাওয়ার প্রশ্ন নেই আপনারা বক্তব্যের দুটো পার্ট আছে বাসা এবং ওপেন স্কাই এগ্রিমেন্টে আপনি আছেন আপনার ফিনান্সিয়াল ভাইবিলিটি স্লট বুকিং এবং প্যাসেঞ্জারের সংখ্যা আপনি ভালো করবেন কমার্শিয়াল প্লেয়ারদেরকে ফ্লাইং এজেন্সিকে আনবেন নবান্নতে ফিশ ফ্রাই কফি খাওয়াবেন টাটাকে তাড়িয়েছেন সিঙ্গুর থেকে লাথি মেরে মাথায় বন্দুক ধরে হাত পা ধরে টাটাকে ফিরিয়ে আনবেন চালু হয়ে যাবে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই যাওয়ার কোনো প্রয়োজন নেই ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু করার ক্ষেত্রে যাওয়ার কোনো প্রয়োজন নেই অন্য কোনো ইস্যুতে সিভিল এভিয়েশন মিনিস্টার রামমোহন নাইডু ওর এমওএস মুরলীধর মহল এদের কাছে যেতে চাইলে আমরা প্রোভাইড ঘাটাল পাস্টার প্ল্যান নিয়ে রাজনীতি করতে চেয়েছেন আমরা লোক দিই আপনাদের সঙ্গে আপনারা ভুটান নিয়ে প্রপোজাল পাঠিয়েছেন আমরা রিড আউট করবো যদি মনে হয় দেখুন প্রথমত যে উদ্দেশ্য নিয়ে এদের এই প্রস্তাব আনা সেই উদ্দেশ্য জল ঢাল ঢেলেছি আমরা মানে আমরা সত্যের উপরে দাঁড়িয়ে বলেছি আর ওরা যেমন চুরি চামারি করে আবাস আর মানরেখা নিয়ে কেন্দ্রের ঘাড়ে দোষ চাপাতে চায় চোরেদের না ধরে ঠিক একইভাবে ইন্টারন্যাশনাল ফ্লাইটের ক্ষেত্রে বলতে গেছিল আমি প্রথমত বক্তব্যে বলেছি যে যে বাসা বলে একটি এগ্রিমেন্ট আছে আন্তর্জাতিক এগ্রিমেন্ট করে ভারত সরকার সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট অন বিহাফ অফ দি কান্ট্রি তাতে কলকাতা এয়ারপোর্ট ইনক্লুডেড তাই ইউরোপিয়ান কান্ট্রি বা অন্যান্য ইম্পর্টেন্ট দেশের ক্যাপিটাল বা সিটির সঙ্গে কলকাতা এয়ারপোর্টের কানেকটিভিটির প্রশ্নে কোনো সমস্যা নেই দ্বিতীয়ত ওপেন স্কাই এগ্রিমেন্ট যখন ভারত সরকার করে দু সালে অনারেবল নরেন্দ্র মোদিজির লিডারশিপে তাতে ছটা মেট্রো সিটিকে ইনক্লুড করে দেওয়া হয়েছে তার মধ্যে কলকাতা অন্যতম কেন এখানে ইন্টারন্যাশনাল ফ্লাইট আসছে না মাননীয় বিধায়ক অরূপ দাস খুব সুন্দর করে ওই কারণগুলো বলে দিয়েছেন যে ইকোনমিক্যাল ভাইবিলিটি নেই ইউরোপিয়ান ফ্লাইটে চড়তে গেলে বা বিজনেস ক্লাসে চড়তে গেলে অনেক টাকা লাগে সেটা হাজার টাকার লক্ষ্মীর ভান্ডারে আর বারো হাজার টাকার কন্ট্রাকচুয়াল ক্যাজুয়ালের চাকরিতে হয় না পশ্চিমবঙ্গে পার ক্যাপিটাল ইনকাম এমপ্লয়মেন্ট ইন্ডাস্ট্রিয়াল এজুকেশান এবং বিজনেস ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট কোনোটাই নেই তাই পশ্চিমবঙ্গ থেকে কোনো ইউরোপ বা বিদেশে যাওয়ার ডাইরেক্ট ফ্লাইট কলকাতা এয়ারপোর্টের সঙ্গে নেই এবং এই কানেক্টিভিটি বা কোন এয়ারলাইন অথরিটি চালাবে এটা ঠিক হয় মূলত তিনটে ক্রাইটেরিয়ার উপরে ফার্স্ট ক্রাইটেরিয়াটা হচ্ছে যে যাত্রী সংখ্যা সম্ভাব্য যাত্রী সংখ্যা দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে স্লট অ্যালটমেন্ট অর্থাৎ এয়ারপোর্টের স্পেস এবং রানওয়ে থার্ড হচ্ছে ইকোনমিক্যাল ভাইবিলিটি অব দি রুট এই রুটের অর্থনৈতিক ভাইবিলিটি মানে সেটা সহনশীল কিনা কোনো কোম্পানি তো বাড়ি থেকে টাকা দিয়ে মমতা ব্যানার্জিকে খুশি করতে চাইবে না সেই ভাইবিলিটিটা আপনারা তৈরি করতে পারেননি আমি বলেছি যে টাটাকে আপনারা তাড়িয়েছেন সেই টাটা গোষ্ঠী এখন সবচেয়ে বড় প্লেয়ার ভারতবর্ষে এয়ারলাইন্সের ক্ষেত্রে আপনি টাটার হাত পা ধরে এনে মিটিং করুন মুখ্যমন্ত্রী এত মিটিং করেন মুখ্য সচিব এত বাহাদুরি করেন ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স অর্গানাইজেশন এবং টাটা সহ ভারতে যারা বিগ প্লেয়ার তাদের নিয়ে মিটিং করে তাদেরকে এগ্রি করান এতে ভারত সরকারের অ্যাডিশনাল কোনো কনকারেন্স লাগবে না আমরা বলেছি কলকাতা এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে আপনাদের দলে সিদ্দিকুল্লা চৌধুরীদের মতো মুসলিম নেতারা আছেন তাদের সাহায্য নিয়ে কলকাতা এয়ারপোর্টে একটি ধর্মীয় পরিকাঠামো আর একটি মাজার এই দুটোর জন্য এয়ারপোর্টের সম্প্রসারণ আটকে আছে এই বিষয়ে সিদ্ধিকুল্লা চৌধুরীদের সাহায্য নিয়ে মুখ্যমন্ত্রীর সমস্যার সমাধান করলেই কলকাতা এয়ারপোর্টে রানওয়ের সংখ্যা বেড়ে যায় তার বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা যায় সম্প্রসারিত এয়ারপোর্ট হতে পারে তার ফলে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনাল ফ্লাইট প্রাইভেট ফ্লাইট সহ অনেক যাতায়াত বেড়ে যেতে পারে কাজগুলো আপনারা করেননি আমরা বলেছি দু সালে ভারত সরকার পরিবহন সচিবকে চিঠি লিখেছিল মালদা এয়ারপোর্টে নিয়ে আপনারা সেই চিঠি রেসপন্স করেননি আপনারা বালুরঘাট এয়ারপোর্টে ফার্স্ট বিডিং এ বিডার পাননি সেকেন্ড বিডিং আপনারা হাসিমারা এবং কলাইকুন্ডায় একটাতে সাঁত্রিশ দশমিক সাত চার আরেকটা মাত্র আটত্রিশ একর জমি আপনাদের কাছ থেকে চাওয়া হয়েছে দুটোতে আর্মি এয়ারপোর্টে নর্মাল ডোমেস্টিক বা কমার্শিয়াল এয়ার লাইন্স চালানোর জন্য ফ্লাইট চালানোর জন্য আপনারা জমি দেননি রেসপন্সও করেননি বাগডোগরা এয়ারপোর্টে সম্প্রসারিত এলাকার জন্য জমি দিতে পারেননি তাই ছটা কুড়িতে লাস্ট ফ্লাইট বাগডোগরা থেকে রিটার্ন কলকাতা যেটা বাগডোগরা হচ্ছে সবচেয়ে সাউন্ড এবং ফাইন্যান্সিয়ালি প্রফিট মেকিং এয়ারপোর্ট অফ আওয়ার কান্ট্রি ন্যাচারালি কোচবিহারে আপনারা নতুন কোন ফ্লাইট চালু করতে পারেননি অথচ ভারত সরকার মোদিজির লিডারশিপে সিভিল এভিয়েশন ডিপার্টমেন্ট উড়ান স্কিমে কোচবিহার মালদা বালুরঘাট অন্ডাল দুর্গাপুর সব জায়গায় রেখেছে তাই আজকের যে রেজুলেশন ওরা ওয়ান এইট্টি ফাইভে এনেছিল ওদের রাজনৈতিক উদ্দেশ্য তথ্য পরিসংখ্যান এবং এই সরকারের অপদার্থতা আমরা হাউসে তুলে ধরতে পেরেছি দুর্ভাগ্য এটাই ভারতবর্ষের সব পার্লামেন্ট এবং ভারতবর্ষের পার্লামেন্ট এবং সব বিধানসভায় লাইভ হয় এখানে লাইভ হয় না মুখ্যমন্ত্রী কখনো কখনো প্রত্যেকদিন হিন্দু মন্দির ভাঙছে গ্রামের পর গ্রাম হিন্দুদেরকে অবরুদ্ধ করে মারা হচ্ছে রাস্তা নিয়ে સભાને મક્રોફોન ઇજે જયશ્રીમ ધનિ દરિકાર